লিপি ও মোনা দুজনে একই বাড়িতে বিয়ে করে খুবই আনন্দ উপভোগ করছিল। তারা দুজনে একসঙ্গে বাড়ির সব কাজ করে, আবার একসঙ্গে রান্নাও করে। সারাদিন তারা একে অপরকে নিয়েই মেতে থাকে। তাদের দুই জায়ের মধ্যে এত মিল দেখে বাড়ির সকলেরও খুব ভালো লাগে। কিন্তু রাত্রিবেলা যখন লিপি মোহনের সঙ্গে ঘুমিয়েছিল আর মোনা প্রতাপের সঙ্গে ঘুমিয়েছিল, তখন মোনা ও লিপি একে অপরকে মিস করতে শুরু করে। দূর, আমার ঘুম আসছে না, আমি মোনাকে মিস করছি। দুদিন বেশ আমাকে আর মোনাকে একসঙ্গে ঘুমাতে দিল, আর আজকে মোনার বর প্রতাপ কোনো কথাই শুনলো না। আমি জানি মোনারও আমাকে ছাড়া ঘুম আসছে না। এতগুলো বছর আমরা দুজনে একসঙ্গে একই হোস্টেলের রুমে থেকেছি, আর আজকে। অন্যদিকে মোনা ও লিপির কথাই ভাবছিল। প্রতাপের পাশে শুয়ে তো পড়েছি, কিন্তু আমার তো কিছুতেই ঘুম আসবে না। লিপির সঙ্গে থাকা আমার অভ্যাস হয়ে গেছে। প্রতাপ ঘুমিয়ে গেলেই আমি লিপির কাছে যাব। দেখি তো একবার লিপিকে মেসেজ করে ও কি করছে। মোনা প্রতাপের পাশে শুয়ে শুয়ে লিপিকে মেসেজ করে। ওই, কি করছিস তুই? জেগে জেগে আমার কথা চিন্তা করছিস নিশ্চয়। মোনার মেসেজ পেয়ে লিপি খুব খুশি হয়। মুখে হাসি নিয়ে সে মোনার মেসেজের রিপ্লাই করে, হ্যাঁ একদমই তাই, আমি ভাবছিলাম যে তোকে একবার ফোন করি। মোহন তো ঘুমিয়ে পড়েছে, দেখলাম তুই মেসেজ করলি, তাহলে আমাকে ছাড়া তোরও ঘুম আসছে না তাই তো? না, আর আসবেও না। প্রতাপ এখনো ঘুমায়নি, ও ঘুমালে আমি বেরিয়ে যাব, তুইও আসবি, আমি আর তুই অন্য ঘরে একসঙ্গে ঘুমাবো। আচ্ছা তাই? আর কেউ যদি দেখে ফেলে তখন কি হবে? কিছু হবে না, সকালবেলা সবার আগে আমরা ঘুম থেকে উঠে যাব, কি আছে? মোনাকে অনবরত ফোনে মেসেজ টাইপ করতে দেখে প্রতাপ বলে,
কি গো মোনা, এত রাতে তুমি কাকে মেসেজ করছো? তাও আবার হেসে হেসে? বিয়ের আগে তোমার বয়ফ্রেন্ড ছিল নাকি কোনো?
কই না তো, কিছু না, আমি একটু গুগল সার্চ করছিলাম, গল্প পড়ছিলাম একটা, তাই হাসছিলাম। আচ্ছা ঘুমাও এবার, আমারও খুব ঘুম পাচ্ছে। এই বলে মোনা ঘুমিয়ে পড়ার নাটক করে। প্রতাপও আর কিছু না বলে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর মোনা উঠে পাশের রুমে চলে আসে এবং সে লিপিকেও মেসেজ করে সেখানে ডেকে নেয়। কি হলো মোনা, তুই এরকম করে বসে আছিস কেন? কি হয়েছে? প্রতাপ তোর সঙ্গে কিছু করেছে নাকি? না রে, আমার মাথা খুব যন্ত্রণা করছে। আহারে আমার সোনা মোনা, আয় তুই শুয়ে পড়, আমি তোর মাথা টিপে দিচ্ছি, আয় আয়।
পরের দিন তারা দুজনে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু মোনার রাতে মাথা যন্ত্রণা করছিল বলে লিপি তাকে কোনো কাজ করতে বারণ করে। সে একাই বাড়ির কাজ করতে থাকে।
কই গো বড় বৌমা, কোথায় সবাই? বড় বৌমা, চা নিয়ে এসো আমার জন্য। কই, আজকে চা পাবো তো নাকি?
অনন্যা দেবী দেখে যে তার ছোট বৌমা লিপি অর্থাৎ মোহনের বউ হাতে করে চায়ের কাপ নিয়ে আসছে।
ও, তুমি চা নিয়ে এলে? যাক, দাও দাও চাটা দাও। বড় বৌমা কি করছে, ওঠেনি নাকি?
না মা, এই চাটা আমি আপনার জন্য নিয়ে আসিনি, এটা তো মোনার জন্য এনেছি। ওর শরীর একদম ভালো নেই, কালকে রাতে ওর মাথা যন্ত্রণা করছিল। আমি ওর জন্য আদা দিয়ে এলাচ দিয়ে চা করে নিয়ে যাচ্ছি, ওকে খাইয়ে আসি, তারপর আপনাকে চা করে দেব।
আরে বাবা ঠিক আছে, মাথা যন্ত্রণা করছিল কালকে রাতে, এখন তো নিশ্চয় ঠিক আছে। এত বাড়াবাড়ি করার কিছু নেই। আর ওকে চা খাইয়ে দেবে মানে? ওকে একা একা খেতে পারবে না?
না মা, ও ঠিক নেই, ওর একটু শরীর খারাপ হলেই একদম ভেঙে পড়ে, একা একা কিচ্ছু খায় না, আমাকেই খাইয়ে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি প্রতাপকে ডাকি। এই প্রতাপ, প্রতাপ, একটু এদিকে আয় তো বাবা। এই প্রতাপ।
কেন ওকে ডাকছেন কেন শুধু শুধু? কি হয়েছে বলুন আমাকে। প্রতাপ তার মায়ের ডাক শুনে ঘুম থেকে উঠে আসে।
কি রে, মোনার নাকি খুব শরীর খারাপ, তুই যা তো একবার ডাক্তার দেখিয়ে নিয়ে আয়। আর এই চা বিস্কুট নিয়ে যা, তোর বউকে খাইয়ে দে।
কি, মোনার শরীর খারাপ? কেন, কি হয়েছে? আমাকে তো কিছুই বলেনি। দাও দেখি চাটা দাও, আমি দেখছি কোথায় আছে ও। আমি দেখছি, না হয় একটা ডাক্তারকে ফোন করে ডেকে নিচ্ছি।
আরে আরে প্রতাপ, এত ব্যতিব্যস্ত হওয়ার কিছু নেই, আমি অনেক আগেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি। ওকে খাইয়ে নিই, তারপর আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব।
আরে বৌদি, তুমি কেন এত টেনশন করছো? মোনা আমার বউ, ওর খেয়াল রাখার দায়িত্ব আমার। সংসারে কত কাজ পড়ে রয়েছে, সেগুলো ছেড়ে শুধু মোনাকে নিয়ে পড়ে থাকলে হবে না। মাকে চা খেতে দাও। বিয়ের আগে তুমি ওর অনেক খেয়াল রাখতে জানি, কিন্তু এখন তো আমি আছি, তোমাকে অত চিন্তা করতে হবে না।
প্রতাপ লিপির হাত থেকে চায়ের কাপ নিয়ে চলে যায়। লিপি প্রতাপের উপর খুব রেগে যায়, কিন্তু তবুও সে কিছু বলতে পারেনি। প্রতাপকে চা নিয়ে আসতে দেখে মোনাও খুব রেগে যায়।
মোনা, তোমার শরীর খারাপ, তুমি আমায় একবার বলবে তো বলো? সবসময় শুধু বৌদিকে বললেই হবে কি? ও তোমার বর নাকি? হ্যাঁ, নাও চা খেয়ে নাও, আর চলো আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
না, আমি একদম ঠিক আছি এখন, কোনো অসুবিধা নেই। আর এখন আমি চাও খাবো না, তুমি খেয়ে নাও। যাই দেখি, লিপি একা একা কাজ করতে পারবে না, ওকে হেল্প করতে হবে।
মোনা, শোনো মোনা, আরে আরে শুনবে তো।
মোনা প্রতাপের কোনো কথা না শুনেই সেখান থেকে চলে যায়। লিপি ও মোনা দুজন মিলে গল্প করতে করতে রান্না করছিল। তখন সেখানে অনন্যা দেবী আসে। অনন্যা দেবীকে আসতে দেখেই লিপি ও মোনা দুজনেই চুপ করে যায়।
কি হলো? কি যেন ফিসফিস করে গল্প হচ্ছিল, আমাকে আসতে দেখে চুপ করে গেলে যে। আর বড় বৌমা, সেই সকালবেলা চা চেয়েছিলাম, এখন কটা বাজে দেখেছো? আমি এখনো কিন্তু চা পাইনি। ছোট বৌমাকে নিয়ে এত ব্যস্ত হয়ে উঠেছিলে, কই এ তো দেখছি বেশ রান্না করছে।
আমার শরীর এখনো খারাপ মা, আমি তো শুধু লিপি একা একা পারবে না বলে ওর হেল্প করছি, এত কাজ করার অভ্যাস নেই ওর। মা, আমি না ভুলে গিয়েছিলাম, আপনি দাঁড়ান, আমি চা করে দিচ্ছি আপনাকে।
থাক থাক, এখন আর দুপুরবেলা চা করে দিতে হবে না। যাও, এক এক করে দুজনে স্নান করে নাও। মোহন আর প্রতাপ আসবে একটু পরেই, সবাই একসঙ্গে খেয়ে নেবে।
ঠিক আছে, চল মোনা, আমরা স্নান করে নিই। তুই শ্যাম্পু করবি তো আজকে? 4 দিন আগে শ্যাম্পু করেছিলি।
আরে আরে, একসাথে কোথায় যাচ্ছ তোমরা? আমাদের বাড়িতে একটাই বাথরুম, দুজনে আগে পরে করে স্নান করো, একসাথে করবে নাকি?
হ্যাঁ মা, আমরা একসঙ্গেই স্নান করব, কোনো অসুবিধা নেই। আমরা তো আগেও যখন হোস্টেলে থাকতাম তখন একই সঙ্গে স্নান করতাম। আর কখনো কখনো লিপি পটি করতো, আমি স্নান করতাম, আবার আমি পটি করতাম, লিপি স্নান করতো, এরকম হয়েই থাকতো। এটা কোনো ব্যাপার নয়, আমাদের মধ্যে এসব চলে। আয় লিপি, চলে আয় তাড়াতাড়ি। এই বলে তারা দুজনে একসঙ্গে স্নান করবে বলে বাথরুমে ঢুকে পড়ে। অনন্যা দেবী তাদেরকে দেখে খুব অবাক হয়।
মেয়ে দুটো একেবারে পাগল, এখনো বাচ্চাদের মতো করে। কবে যে এরা বড় হবে কে জানে। এরা কখন স্নান করে বেরোবে তার কোনো ঠিক নেই। আমি ছেলেগুলোকে খাবার দিয়ে দিই।
এভাবেই সময় কাটতে থাকে। দুই বন্ধু ওই বাড়িতে কারোর প্রতি কোনো খেয়ালই করতো না, কেবলই নিজেদের নিয়ে ব্যস্ত থাকতো। আর রাত্রিবেলা তাদের একে অপরকে ছাড়া ঘুম আসতো না বলে তারা মাঝরাতেও দেখা করে অনেক অনেক গল্প গুজব করত। একদিন প্রতাপ মোনাকে বলে,
এই যে ম্যাডাম, কি ব্যাপার বলুন তো, বরের দিকে একবারও খেয়াল থাকে না কেন আপনার? হ্যাঁ, সব সময় শুধু ইগনোর করো কেন?
ইগনোর করি কোথায়, সংসারে এত কাজ আর কাজ, সারাদিন তো কাজ করতেই থাকি।
হ্যাঁ, সারাদিনই তো শুধু কাজ, আর রাত 9টা না বাজতে বাজতেই ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ তো আমি ঘুমাতেও পারবো না নাকি?
আরে আরে সেটা নয়। আচ্ছা এই দেখো মুভির টিকিট, নতুন একটা খুব ভালো মুভি রিলিজ হয়েছে, আমার ফেভারিট হিরো শাহরুখ খানের। চলো আজকে তুমি আর আমি সিনেমা দেখে আসি, খুব মজা হবে।
না, আমি সিনেমা দেখতে যাব না, আমার কোনো হিরোকেই ভালো লাগে না।
আচ্ছা তাহলে অন্য মুভি দেখবো। বলো তোমার কোন হিরোকে পছন্দ?
আসলে আজকে আমি আর লিপি শপিং এ যাব, আমরা আগেই প্ল্যান করে ফেলেছি। এখন যদি ওর সঙ্গে না যাই তাহলে ওর খারাপ লাগবে। এটা শুনে প্রতাপ খুব রেগে যায়।
আরে তোমার প্রবলেমটা কি বলো তো? সবসময় শুধু লিপি আর লিপি। যখন লিপির সঙ্গেই থাকতে তোমার এত ভালো লাগে তখন আমাকে বিয়ে করেছো কেন? বিয়ের আগের ব্যাপার আলাদা ছিল আর এখন আলাদা। তুমি কেন বুঝতে পারছো না মোনা?
চুপ করো, বিয়ের আগে পরে কোনো ম্যাটার না। ও আমার ভালো বন্ধু ছিল আর থাকবে। মোহন দাদার তো কোনো প্রবলেম হয় না, তোমার এত প্রবলেম কিসের হয়? লিপির সঙ্গে মিশলে তোমার এত রাগ হয় কেন?
বুঝেছি, আমি সব বুঝেছি। তার মানে আমি যা ভেবেছি তাই ঠিক। তোমরা দুজন মিলে আমাদের দুই ভাইকে বোকা বানাচ্ছ, তাই তো? আমি সবাইকে বলে দেবো, দাঁড়াও। আমি জানি রাত্রিবেলাতেও তোমরা দেখা করো, একসঙ্গে বসে গল্প করো, আমি সব জানি। দুই মেয়ের মধ্যে কিসের এত বন্ধুত্ব? হ্যাঁ
প্রতাপ, তুমি ভুল ভাবছো প্রতাপ, এসব কিছুই না। আমরা অনেকদিন ধরে একসঙ্গে থেকে আসছি তো, রাত্রে ঘুম না এলে আমরা একটু গল্প করি, এই যা। আচ্ছা রাগ করো না প্রতাপ, চলো আমি আর তুমি সিনেমা দেখতে যাই। চলো, আমি আর এমন করব না, ঠিক আছে? মোনা প্রতাপের সঙ্গে বাধ্য হয়ে সিনেমা দেখতে যায়। প্রতাপ খুব খুশি হয়। এদিকে প্রতাপ মোনাকে সিনেমা দেখতে নিয়ে গেছে শুনে লিপি প্রতাপের উপর খুব রেগে যায়। লিপি অত্যন্ত অধৈর্যের সঙ্গে তাদের বাড়ি ফিরে আসার জন্য অপেক্ষা করছিল। মোনা বাড়ি এসেই আগে লিপির কাছে আসে। লিপি, আমার প্রতাপকে একটুও ভালো লাগছে না। ও চায় না আমি আর তুই একসঙ্গে থাকি। ও আমাদের এই সম্পর্কটাকে পছন্দ করে না। চল আমরা দুজনে মিলে প্রতাপকে মেরে ফেলি। মোহন দাদা তো ভালো, আমাদের মাঝে কোনো সমস্যার সৃষ্টি করে না। প্রতাপকে মেরে ফেললে সব সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস মোনা, আমরা তাই করব, কিন্তু খুব সাবধান, কেউ যেন কিছু জানতে না পারে, কোনো প্রমাণ ছাড়া যাবে না। ঠিক আছে, আমাদের মাঝে যে আসবে আমরা এভাবেই তাকে শেষ করে ফেলবো। এভাবেই তারা দুজনে মিলে প্রতাপকে মারার প্ল্যান করে। মাঝরাতে তারা প্রতাপকে ঘুমন্ত অবস্থায় মুখে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে। চল এবার কাজ শেষ, তুই ঘুমিয়ে পড় প্রতাপের পাশে, আমি এই বালিশটা বাইরে ফেলে আসি। সবাই ভাববে হার্ট অ্যাটাকে মারা গেছে। সকালে উঠেই কিন্তু তুই নাটক শুরু করে দিবি। অনন্যা দেবী তখন জল নিতে রান্নাঘরের দিকেই যাচ্ছিল। সে তাদের দুই বন্ধুর কথা সব শুনে ফেলে। অনন্যা দেবী অবাক হয়ে জানালা দিয়ে তাদের দিকেই তাকিয়ে থাকে। সারদা দেবী তার তিন ছেলে আকাশ, বিকাশ ও প্রকাশের সঙ্গে বাস করত। তার স্বামী রামকুমার বাবু কয়েক বছর আগেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। রামকুমার বাবু মারা যাওয়ার পর তার বিশাল ব্যবসা বাণিজ্যের দায়িত্বভার খুব যত্নের সঙ্গে তার তিন ছেলে সামলে নিত।
আসলে তারা তিন ভাই খুবই সরল, সাদাসিধে এবং বাধ্য ছেলে ছিল। তারা তাদের মায়ের সব কথা অক্ষরে অক্ষরে পালন করত। তিন ছেলে বিবাহযোগ্য হয়ে যাওয়ায় সারদা দেবী মোনালি, ববিতা ও মাম্পি নামে তিন মেয়ের সঙ্গে আকাশ, বিকাশ ও প্রকাশের বিয়ে দিয়ে দেয়। বিয়ের পর সবাই বেশ হাসি খুশি দিন কাটাচ্ছিল। সারদা দেবী আকুলতার সঙ্গে তার তিন বৌমার কাছ থেকে খুশির খবর পাওয়ার জন্য অপেক্ষা করছিল। সৌভাগ্যবশত মোনালি, ববিতা ও মাম্পি তিন বৌমাই একসঙ্গে বাড়িতে খুশির খবর দেয়।
আজকে আমার খুশির শেষ নেই। আমার তিন বৌমাই একসঙ্গে খুশির খবর দিল। এরকম কপাল কজনের হয় বলো তো? যাই হোক, মরার আগে বংশের প্রদীপের মুখখানা দেখে যেতে পারবো। শরীরের যা অবস্থা, কবে যে টুক করে পটল তুলবো তার ঠিক নেই।
না না মা, আপনি এমন বলছেন কেন? এখন আপনার বয়স কত হয়েছে বলুন তো? এখন আপনি অনেক দিন বাঁচবেন। আর তাছাড়া বংশের প্রদীপের মুখ দেখার কথা বলছেন, যদি আমাদের তিনজনেরই একসঙ্গে মেয়ে হয় তখন তো আপনাকে আবারও অপেক্ষা করতে হবে।
না না, তা আবার কি করে হয়? তিনজনের গর্ভে একসঙ্গে মেয়ে কখনোই সম্ভব না। আমার গর্ভ থেকে পরপর তিনটে ছেলে জন্ম নিয়েছিল, তাই তোমাদের গর্ভ থেকেও ছেলে জন্ম নেবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু মা, এমনটাই যে সব সময় হবে তা কিন্তু নয়, খুব কম ক্ষেত্রেই এরকম হয়। সারদা দেবী তার বৌমাদের মুখে এরকম কথা শুনে একটু চিন্তায় পড়ে। তাই সে তার পাড়ার এক প্রতিবেশীর সঙ্গে কথা বলে এক নামকরা জ্ঞানী সাধু বাবার ব্যাপারে জানতে পারে। আর দেরি না করেই পরের দিন সাধু বাবাকে তাদের বাড়িতে ডেকে পাঠায়।
বাবা, আমার তিন বৌমাই গর্ভবতী। আপনি কি বলতে পারবেন এদের গর্ভে আমার বংশের প্রদীপ আছে কিনা? আসলে আমার শরীর খুব খারাপ তো, আমি বেশি দিন বাঁচবো না। তাই মরার আগে আমার বংশের প্রদীপের মুখখানা যদি দেখে যেতে পারতাম।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে, আর কোনো কথা নয়। গোলাপশাহ বাবা অতিরিক্ত কথা বলা পছন্দ করে না। কই দেখি তোর বৌমাদের, এক এক করে আমাকে হাত দেখাতে বল।
তোমরা হাঁ করে দাঁড়িয়ে আছো যে, বাবা কি বললেন শুনতে পাওনি? হাত দেখাও সবাই।
হ্যাঁ মা, এই তো, এই নিন সাধু বাবা। আমার হাত আগে দেখে বলুন তো, ওরা দুজনে খুব ভয় পাচ্ছে। সাধু বাবা, আমার হাত দেখে কি বুঝলেন? আমার ছেলে হবে তো?
চুপ, পরের জন হাত দেখাও।
সাধু বাবা এক এক করে তিন বৌমার হাত দেখার পর বলে,
সারদা, তোর বৌমাদের হাত দেখে আমি যা বুঝলাম, তিন বৌমার মধ্যে শুধুমাত্র একজনের গর্ভেই পুত্র সন্তান রয়েছে, আর এটাই হবে তোর বংশের একমাত্র প্রদীপ, অর্থাৎ এটাই তোর প্রথম আর শেষ প্রদীপ।
মানে এ কি বলছেন বাবা? আমি আপনার কথা কিছু বুঝলাম না।
মানে আমি বললাম যে তোর তিন বৌমার গর্ভ থেকে একটাই ছেলের জন্ম নেবে, এরপর কখনোই এরা কোনো পুত্র সন্তানের জন্ম দিতে পারবে না।
এরপর সবকটাই মেয়ে জন্ম নেবে।
সাধু বাবা, আমার কোন বৌমার গর্ভে পুত্র সন্তান আছে সেটা যদি একবার বলতে পারতেন।
না, এটা বলা অন্যায় হবে। গোলাপশাহ বাবা কোনো অন্যায় কাজ করে না। এবার আমার 50,000 টাকা বের কর তাড়াতাড়ি।
সাধু বাবা তার টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। আসলে সারদা দেবীর সঙ্গে সঙ্গে তার তিন বৌমাও সাধু বাবার কথা শুনে খুব চিন্তায় পড়ে যায়।
তোমরা সবকটা এক একটা অপদার্থ, পুত্র সন্তানের জন্ম দিতেও পারলে না, কার গর্ভে ছেলে আছে জানবোটা কি করে?
মা, আপনি এমন করে কেন বলছেন? এতে আমাদের কি দোষ বলুন তো?
চুপ করো তোমরা, আমার একটা ডিসিশন তোমরা শুনে নাও। আমার নামে যত ধন সম্পত্তি টাকা পয়সা আছে তা আমি আমার একমাত্র বংশের প্রদীপের নামে করে দিয়ে যাব, আর কাউকেই আমি একটা কানা করিও দেব না, এই আমি বলে দিলাম।
সারদা দেবীর কথা শুনে তিন বৌমা অবাক হয়ে যায়। তিনজনই মনে মনে খুব লোভ করতে শুরু করে। ওরে বাবারে, মায়ের কোটি কোটি টাকা সম্পত্তি! হে উপরওয়ালা, তুমি দয়া করে আমাকেই একটা ছেলে দিও, তাহলে সব সম্পত্তি আমার হয়ে যাবে। হে উপরওয়ালা, আমার দিকে একটু তাকাও। আজীবন ধরে একটাই স্বপ্ন ছিল বড়লোক হওয়ার। আমার বড়লোক হওয়ার স্বপ্ন পূরণ করে দাও দয়া করে। আমি 10টা ফকিরকে খাওয়াবো। না, এই সমস্ত সম্পত্তি শুধুই আমার। আমি আর কাউকে এর ভাগীদার হতে দেব না, সব আমার। আমাকে জানতে হবে যে আসলে কার গর্ভে ছেলে আছে। আমার গর্ভে যদি ছেলে না থাকে, তাহলে যার গর্ভে ছেলে থাকবে আমি তার বাচ্চা নষ্ট করে দেব। আমি অত সহজে ছেড়ে দেওয়ার মেয়ে নই। মাম্পি এক ডাক্তারের কাছে গিয়ে আলট্রাসোনোগ্রাফি করে তার গর্ভের বাচ্চার লিঙ্গ নির্ধারণ করতে চায়, কিন্তু ডাক্তারটি তাকে পুলিশের ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। না, আমার প্রথম প্ল্যানটা তো ফেল হয়ে গেল। আমি এক কাজ করি, আমি ওই দুজনেরই বাচ্চা নষ্ট করে দেব, তাহলে সবচেয়ে ভালো হবে। ছেলে হোক আর মেয়ে হোক, শুধু আমারই হবে। তখন ওই বুড়ি বাধ্য হয়ে সব আমার নামেই করে দেবে। হে হে হে। এই ভেবে মাম্পি মোনালি ও ববিতার বাচ্চা নষ্ট করে দেওয়ার জন্য ওষুধ কিনে নিয়ে আসে। সে শরবতের সঙ্গে গর্ভপাত হওয়ার ওষুধ মিশিয়ে দেয়। বড়দি, মেজদি, আমি তোমাদের জন্য শরবত করে নিয়ে এসেছি, এই নাও, খেয়ে নাও। যা গরম পড়েছে। গরম? কই গরম? এসিতে থেকেও কি তোর গরম লাগছে ছোট? তোর শরীর ঠিক আছে তো? আর তাছাড়া তুই হঠাৎ আজকে আমাদের জন্য শরবত বানাতে গেলি কেন? শাশুড়ি মা তো আমাদের জন্য তিন তিনটে কাজের লোক রেখেছে, আমাদের তো কোনো কাজ করতেই বারণ করেছে। না, আসলে আমার খুব শরবত খাওয়ার ইচ্ছা করছিল। আসলে প্রেগনেন্ট হওয়ার পর থেকেই এটা ওটা খাওয়ার খুব ইচ্ছা করে। তোমরাও তো প্রেগনেন্ট, তোমাদের না দিয়ে আমি কি করে খাবো বলো তো?
তখন হঠাৎই আকাশ, বিকাশ এবং প্রকাশ অফিস থেকে বাড়ি ফিরে আসে।
ওহ, কি গরম বাইরে! বা শরবত! আমাদের তিন ভাইয়ের জন্য আগে থেকেই শরবত করে রেখেছো নাকি তোমরা?
এই না না প্রকাশ, এগুলো তোমাদের জন্য নয়, এটা আমাদের তিনজনের জন্য। খেও না খেও না, আমি অন্ন বানিয়ে আনছি তোমাদের জন্য।
যার হবে হবে, আমরা আগে খেয়ে নিই তো, তোমরা পরে খাবে। আমরা বাইরে থেকে এসেছি, আমাদের কষ্ট হচ্ছে।
এই বলে তিন ভাই শরবতগুলো খেয়ে নেয়। মাম্পি খুব রেগে যায়।
দূর বাবা, আমার এই প্ল্যানটাও নষ্ট হয়ে গেল। অন্য কিছু ভাবতে হবে, না হলে হবে না। সব এক একটা রত্ন হয়েছে, দূর।
মাম্পি রাগ করে তার ঘরে চলে যায়। ওদিকে মোনালির মাথায় অন্য কিছুই চলছিল। সে সিঁড়ি থেকে ববিতা ও মাম্পিকে ফেলে দিয়ে তাদের বাচ্চা নষ্ট করে দেওয়ার প্ল্যান করে। মোনালি আগে থেকে সিঁড়িতে অনেক বেশি করে তেল ঢেলে রেখে দেয়। ওরে বাবারে, আমার কোমরে কি ব্যথা করছে! ছাদে কত জামা কাপড় মেলা আছে, কিভাবে তুলতে যাব আমি? এই মেজো, ছোট, তোরা গিয়ে একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে আয় না রে।
দিদি, তোমার এখন জামা কাপড়ের কথা মনে পড়লো? কাজের লোকগুলো বাড়ি চলে যাওয়ার পর যত কাজ মনে পড়ে তোমার। এই ছোট, যা তুই গিয়ে তুলে নিয়ে আয়।
অনেক জামা কাপড় আছে তো, ছোট একা পারবে না, তুইও যা ওর সঙ্গে।
হ্যাঁ সেটাই, আমি একা একা যাব না এমনিও। হুঁ।
মাম্পি ও ববিতা সিঁড়ির দিকে এগিয়ে যাচ্ছিল, তখনই সারদা দেবী সেখানে চলে আসে।
এই দাঁড়াও, কেউ কোথাও যাবে না। তোমাদের মাথায় কি একটুও বুদ্ধি নেই? এখন কটা বাজে দেখেছো? সন্ধে 7টা বাজে, আর এই সন্ধেবেলা তোমরা ছাদে যাবে? গর্ভবতী মহিলাদের যখন তখন বাইরে বেরোনো উচিত না। যাও বসো তোমরা, আমি জামা কাপড়গুলো তুলে আনছি।
না না মা, আপনি যাবেন না, ছেড়ে দিন, আমি না হয় কালকে সকালবেলা তুলে নেব। সারদা দেবী কিছু না শুনেই সিঁড়ি দিয়ে উপরে উঠতে গিয়ে পা স্লিপ করে পড়ে যায়।
ওরে বাবা গো, মরে গেলাম, আমার কোমর ভেঙে গেছে গো।
তাড়াতাড়ি করে তিন বৌমা মিলে সারদা দেবীকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
ওনার কোমরে অনেক চোট লেগেছে, এখন 2 মাস উনি হাঁটাচলা করতে পারবেন না। খুব সাবধানে থাকতে হবে, একদম বেড রেস্টে রাখবেন। আর একটু বেশি কিছু হলে উনি এতক্ষণে উপরে চলে যেতেন।
এটা শোনার পর তিন বৌমার মাথায় এক নতুন বুদ্ধি আসে। সারদা দেবীকে তারা বাড়িতে নিয়ে চলে আসার পর তিনজন মিলে গোল টেবিল করতে বসে পড়ে। আমাদের এটা অনেক আগেই ভাবা উচিত ছিল। ওই বুড়িকে যদি আমরা রাস্তা থেকে সরিয়ে দিই তাহলে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ, আমরা অনেক লেটে বুঝেছি এটা। কার ছেলে হবে কার মেয়ে হবে সেটা তো উপরওয়ালাই জানে। সম্পত্তিতে আমাদের তিনজনেরই সমান অধিকার আছে, তাই না বলো? হ্যাঁ একদম, ছেলে আর মেয়ে যাই হোক না কেন আমরা বাড়ির বৌমা তো, সমস্ত সম্পত্তি আমাদের তিন বৌমা মানে বাড়ির তিন ছেলের নামে করা উচিত। বুড়িকে মেরে ফেলি চলো, বুড়িকে মেরে দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
তাদের তিনজনের কথা বাড়ির তিন ছেলে শুনে ফেলে। তারা খুবই রেগে যায়।
ছি, তোমাদের একটুও লজ্জা করলো না? সম্পত্তির জন্য আমাদের মাকে মেরে ফেলতে চাইছো? ছি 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 ছি।
একটা কথা শুনে রাখো তোমরা, আমরা ছোট থেকে আমার মায়ের কথা শুনে এসেছি আর এখনো শুনবো। আমার মা যা বলবে তাই হবে।
আর হ্যাঁ, আমার মায়ের যদি কিছু হয় আমি তোমাদের কাউকেই ছাড়বো না। আমার মায়ের এই সিদ্ধান্ত ভুল, আমরা সেটা জানি, কিন্তু দেখবে মা নিজের ভুল নিজেই বুঝতে পারবে। মাকে বোঝানোর বদলে তাকে হত্যা করতে চাইছো?
বাড়ির তিন বৌমা লজ্জায় মাথা নিচু করে নেয়। তারা তিনজনই খুব ভয় পেয়ে যায়। ওদিকে সারদা দেবীও তাদের সব কথা শুনে ফেলে এবং সে মনে মনে তার ভুল বুঝতে পারে। বেশ কয়েক মাস কেটে যায়। বাড়ির তিন বৌমা একই সঙ্গে তিন ছেলের জন্ম দেয়। সকলেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
আমার সম্পত্তি আমি আজকে তিন ছেলের নামে সমান ভাগে বন্টন করে দেব। তবে হ্যাঁ, আর একটা কথা, আজকে যদি তোমাদের মেয়েও হতো আমি এটাই করতাম। একটা ভণ্ড সাধু বাবার কথা শুনে আমি তোমাদের সঙ্গে অনেক অন্যায় করেছি। আমি সম্পত্তির লোভ দেখিয়ে তোমাদের মধ্যে হিংসা, লোভ লালসার বাসা বাঁধিয়ে ফেলেছি। আমাকে তোমরা ক্ষমা করো।
সবাই সারদা দেবীকে ক্ষমা করে দেয় এবং হাসি খুশি সবাই জীবনযাপন করতে থাকে।